এই যে আমরা 1000 টাকা কাকাটা জমা দিলাম দুজনে, তোর 1000 জমা দে। কাল টিয়া না দে বাক্সস, এটা ছেসরামি খেলা আমরা খেলাই না।
হাজলে আমি আলাপ করিস না, কালা টিয়া না দেখেছি।
তো টিয়া কো কাল টিয়া আগে বার কর, বেটাটা জমা দে।
দাও তোমরা ওটা দাও,
এ বেটাই আমরা কি টিয়া সারাইছি গেল লাগিয়া?
টিয়া সারা দরকার
হয় ধর
এই যে
নাই আমার।
ধর।
500 দিছে, এই যে 2000 বুঝিয়া পাইছি।
এই যে 500। হ্যাঁ যা দিব আর দা দেবেন আমরা টিয়া।
ও টিয়া পাইছুন, টিয়া পাইছুন, তাহলে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হিট করলাম।
হিট কর, চিটারি বাট পরে এটা পছন্দ না আমার।
আচ্ছা সমস্যা নাই, দেখ
হ্যাঁ
গেছে দুটা।
আচ্ছা গেছে যা।
খারাপ দিক কইতা মারুন।
এবার স্টেক ভালো করে।
এ দেখা লাগতো না, এই স্টক পাইতাছি।
হ্যাঁ ভালো।
এই তো গেছা গুটি যাও।
বাহ বাহ, আমি লেলা দেবে না করে গেছে।
এই তো বেড়া পড়েছি বাল্লা।
বাহ বাহ।
আগে স্টেকটা আইতে দে হাতে।
স্টেক না স্টেক।
হুম
আরে
দে
হ্যাঁ, এই যে এইটা মার।
মারো মারো।
একটা ভালো আগে।
হ্যাঁ
হুম
হ্যাঁ হ্যাঁ মারো মারো।
গেছে না। কোনটা মারতাম আমি?
এবার এনে বিট না কাকাবেল,
এই যে এই যে হ্যাঁ বিটকো কোনটা বিটকো?
সাদা সাদা সাদা, তুমি তো সাদা।
এনে বিটকু
হ্যাঁ বিট দিছি।
হ্যাঁ বিট দাও
এই যে এই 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 মধ্যে ধরাই দাও। আস্তে করে আর সই করে মারি দাও।
সই করে। হ্যাঁ মারলাম।
আস্তে করে, এত জোরে না। হ্যাঁ মারো
ওরে বাপ রে বাপ,
আস্তে। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, এটা তো
ওকে, এই মারলাম
আঙ্গুলে দুঃখ পাইছো।
আচ্ছা ক্যান্সেল করিস না, মারুন।
মারলাম।
আচ্ছা ঠিক আছে। এনে মার, এনে মার, এনে মার, এনে মার।
কোনটা চাপ দাও যা। এটা লাল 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 খাই। হ্যাঁ
লাল খা খা
হ্যাঁ লাল লাল দেখো। হ্যাঁ আরেকটা কভার দিয়ে
লাল ঢুকছে।
না আর বাবা নাই।
দিই।
আরো বেটা।
রেড খাইছস না?
হ্যাঁ কভার কভার।
হ্যাঁ
নাই, খাবার নাই, খাবার নাই।
হ্যাঁ কভার হয় নাই। গুড়ি গুড়ি বাই করতে হইব।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। গুটি বাই করো।
কই রেড কো?
মুখটা কোন লাগবো।
মুখা খোলো বেটা।
আচ্ছা কাবিলা, হেনের বিট কো এনতে বিট না কে তোর বউয়ের গালা মাই খেলছস পাউডার বানায়া
হ্যাঁ
আচ্ছা আমি গুড়ি উঠাইতেছি।
বেশি বলি তো করিস না, এটা একটু কেল খাই আছি নাকি?
তাহলে বিট করে
এই যে লাল মাঝখানে বইব। এই যে লাল লাল।
হ্যাঁ হ্যাঁ বিট দিছি, বিট দিছি। মার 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 মার।
বিট মিট নাই বেড়া খেলার মধ্যে।
চুরি করে, চুরি করে। না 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 করতাম না। এই বেটা, এটা রক্ত চুরি করো।
এই গুড়ি এটা কাটাছি।
এই যে আবার আবার চুরি করে।
হ্যাঁ বেটা, কি রে এমন শুরু করছিস?
হ্যাঁ চুরি করে এটা।
আচ্ছা যা, চুরি মুরি স্বভাব আমরা নাই।
হ্যাঁ চুরি করো। এই এই দাও। দেখ মিছা কথা কইছ না কইলাম।
আচ্ছা যা।
আরেকবার কিন্তু তোর লইতে আমি আসলে চুরি করলে। হ্যাঁ মার। এই দেখ দেখ করে কি।
আচ্ছা আমি যদি এখন ব্যক্তি কথা বলবো, আমি খেলা শুরু করলে কিন্তু গুটি সব ফালাই দেয় একবার।
এটা এই পকেটে মার।
আচ্ছা ফালা তুই দে।
পরে তো আর কান্নাকাটি করবো, একটু চান্স মান্স দেলই, বুঝছো?
আচ্ছা যাই গো বা, যাই গো বা।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
হ্যাঁ যাই গো বা।
নাহলে আবার কানবো পরে
এই যে পড়ছে।
আরে বলো।
মুশকিল, বুঝো না?
রেড রেড
এই যে তিনটা তিনটা। এই যা চুরি করস কে?
হ্যাঁ
এই চুরি করে কি বাতাই?
ফোন বেড়া আমরা চুরি উড়ে খেলুন লাগে
গেছে।
আচ্ছা সমস্যা নাই, মার তুই। এই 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 আর দেখে আমি আর কিছু কইতাম না।
এই পকেট, এই পকেট।
না। এবার মেরে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এই পকেট।
তুমি কইতাছো কাবার দেয়ালে তো আবার পয়েন্ট কম পাইবো।
কাবার দিয়ে এলাইছস না বেটা?
দেয়াল ও কাবার হয়েছে
হ্যাঁ ওইসে একটা
হ্যাঁ
হ্যাঁ
পন্ডিত মারতে পারলাম ধর।
এই কাবার হয় নাই।
না কাবার হয়েছে, এই যে কি হয়েছে না,
আর আমি মারতাছি।
এই যে কাবার হইছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মারো তুই।
এটাই তো কইতাছি রে বেড়া। আগে তোমরা খালি ড্যাম মারো আলাপের মধ্যে, তুমি কিন্তু এই দূরে করে খেলবা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা খেলবো না।
এ
হ্যাঁ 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 ইসমাইল এটা মারো, এটা মারো, এটা মারো, এটা মারো,
হ্যাঁ
এটা
হ্যাঁ এটা মারো। হেই না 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 না, এই খারো খারো খারো, এই বলটি তো করে এটা আস্তে করে আস্তে করে।
সালাম আছি। চলতো না।
বাস
হ্যাঁ
হ্যাঁ মারো, সামনে মারো।
এটা ভালো ভালো ভাই, হ্যাঁ ভালো
এটা ভালো না,
মারো না কে?
এই যে এটা
ভালো।
ঠেলা মারলা কিন্তু তোরা।
এই ফেলাই দিছি।
করছে
হ্যাঁ তিন দাগ পাইছে না, তিন দাগ।
এটা এই যে তুমি দেখ, এই যে দেখ,
এই
হ্যাঁ মারো।
এই যে এই ফেলাইছি।
বেড়া তুই দেখ কে আইরা পরে কইছে না। হ্যাঁ
হ্যাঁ অন কোনটা নেবো?
আচ্ছা মারো।
এই যে এই যে এটা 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 ভাই, এটা হ্যাঁ।
ওটা মারবো না, এটা এটা না।
এই যে মারো।
এই আটশো আটশো।
আচ্ছা সারাইছি।
এ এ
আচ্ছা সমস্যা নাই,
অল্টার অল্টার।
দেখছো কারবারটা
আচ্ছা হ্যাঁ আমার নিচে খেলা এটা।
fine, very fine,
আচ্ছা হালা তুমি।
মার। এই বুট ক্লিয়ার দিতে হইব,
দিছি ক্লিয়ার।
very fine করে দিন খেলাটা।
ওটা কিন্তু কাট হয়ে রয়েছে।
আচ্ছা
আচ্ছা আমি এটা খেলে দেই, যদি জায়গা তো যাই বই না গেলে তো নাই।
হুম
হ্যাঁ এটা মধ্যে মারো, মধ্যে মারো, মধ্যে মারো।
উঠতে দেয় উঠতে দেয় পরে তুমি।
এটা আবার ভালো হচ্ছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ তা আমি কোনটা খেলাইয়াম?
তুমি এই যে এইটা এই ফটো মারো, এই যে এই পাও, এই দাও।
এটা দিয়া দূর আবার এনে পড়বো।
তাহলে আমি আমি দেখাই দিই।
এই তোর হেনতে দাঁড়া করছে, আমি কে দেখা দেই।
কে আমার লোক আর দেখাইতাম না। হ্যাঁ যা হেবা আছে তো ঠেলা মারো,
হ্যাঁ হ্যাঁ
এমন লাগবো।
ঠেলা মারো, ঠেলা মারো।
হ্যাঁ হ্যাঁ মার ফেলা, ব্যাস
হ্যাঁ ফাইন।
আচ্ছা সমস্যা নাই।
সুন্দর হয়েছে।
দে র্যাকেট আমার স্টিক দে।
র্যাকেট হ্যাঁ দে।
তুই এটা মার।
কোনটা এটা মারলাম।
হ্যাঁ
এই কাবিল আটশোরা
আর সরাইছি।
এই যে বটম, তুমি কই বইছো? এই সোজা রসটাই।
এনে এনে বয়তাম।
হ্যাঁ এই তো আনছে।
এবারে তুই উল্টা পাল্টা কথা কস কি লিগা? হ্যাঁ
সিটারি বাটপারে ছাড় বাবা।
আচ্ছা মারো।
ওরে ওরে
বুঝলাম না, মারো না কে?
ওরে ওরে
মারতাম, তোরা চুরি মুড়ি করা শুরু করছিস কি লিগা?
কেটা চুরি করে?
টেহার লোক সামলাইতে পারছ না।
কাকা, আপনি হইছেন জামিনদার, আর আপনি যদি চুরি করুন এটা কোন ধরনের
হ্যাঁ চুরি করতেছি না,
মানুষ দেখিয়া
কথা হয়?
বেটা ফালাই তার না।
বলে ফাজলামি শুরু করতে খেলার মধ্যে বলে
আমি তো কিছু বুঝতেছি না।
কি ফায়দা শুরু করছি?
কি
খেয়াল বানা কাইজা করবা।
কাজ যে কাটা করতেছে? গরিব চুরি হলে কেন খেয়াল পাবে না?
এখন টিয়া দিত।
ও কে কে দেখো
এই কি রে,
হ্যাঁ ঠিক আছে।
যা
এই রাখি কি আমার গেম খাবি দেখে ভাগতেছস?
এটা গেম খাইবো।
হ্যাঁ গোটা আমরা পাইছি।
তোমরা বুট পাইছো।
তোমরা চুরি করবা কে লিখিয়া?
কে কে লইব?
ফুল টিয়াড়ে দে, ফুল টিয়াড়ে দে।
কে লাগিয়া?
হাই
এই ইসমাইল ভালো হইতেছে না এই করে ভাই ইসমাইল
স্টেপ কি
কি কি আমি খেলা জিতে দিছি।
দেখছস?
তোরা বাগবি দেখে না বাবলে তো দেখে গামছাটা বার করো।
এদিকে এদিকে এখন অগরলগে বুট এই ক্যারাম বুট না খেললা
কি কাম চাই তুমি?
হ্যাঁ
ওই বুটটা খেতে যা খেত নিলে নি ভালা। এটা লোকে বেটা খেলতে যাস কে লিগা?
হেই বেটা, তোরা চুরি করো তোরা।
তো কি হওয়া বেটা আসলটা লইতে না হ।
এই তুই আসল দিয়ে
কি আসলে না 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 না
আচ্ছা
না না তাহলে কিন্তু খবর খারাপ।
আচ্ছা আচ্ছা, তোমরা হাঁটো, তোমরা বুড়া ধাক্কা মারতে চলে যাও, তোমরা হাঁটো চলা।
এই যে বটবো।
আসল দে, আসল দে, আসল দে, আসলটা দে।
আগে আসি দে দে কিন্তু ঘুষি ঘুষি মারুম দে দে দে।
বাইরে দে, এ দে দে।
দেখ তোরা কিন্তু আমার লগে ইয়ে করছস, চেহারা নিয়ে কিন্তু কইলাম।
এই তোকে ইসমাইল লয়ে গেছে না?
তুই ইসমাইল লয়ে গেছে কেন? কোনে নিয়ে গেছে গা?
ইসমাইল লয়ে গেছে না?
হ্যাঁ তো হ্যাঁ নিছে, হ্যাঁ কি আবার দিব?
তুই কেন 2000 টাকা দিছস? যা বাগে।
আর তুমি তোমার কি দিছিলাম জামিনদার, শাহিদার মানুষ, শাহিদারের বিচার সবচেয়ে বেশি হইব, কেলে কইব
বেটা ভালো তার না, আমি দুই একটা ভালাই।
ফাজলে মারো বড়া।